নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আমরা আছি বেলুড়ে, একদম বলতে পারেন বেলুড় মঠের খুব কাছে আছি গোপালদার ছাদ বাগানে। আর এ ছাদ বাগানে মানে প্রত্যেকটা অংশ যেখানে আপনি দেখবেন সেটাই আপনার ভালো লাগবে। প্রত্যেকটা গাছ ভালো, প্রত্যেকটা গাছ ফ্রেশ এবং ফল গাছ তৈরির সিম্পলিসিটি এত সহজ আর এত সুন্দর সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। এ বাগান শেখাবে আমাদের সকলের অনেক কিছু। এই বাগান পুরস্কারপ্রাপ্ত দু হাজার সাতাশে আমরা আগে থেকে ঘোষণা করেছি। তবে এই ছাদ বাগান যখন দিনের পর দিন একটু একটু করে গড়ে ওঠে, কারা কারা এই ছাদ বাগান সবাই মিলে গড়ে তুলেছে, গাছের গ্রোথ বা এত সুন্দর কি করে, সেগুলোই জানবো এই ছোট্ট ভিডিওতে। চলুন, আম নিয়ে এখন চর্চা চলছে, তার কারণ প্রচুর মানুষ ছাদে আম গাছ, আর আম গাছে মুকুল আসার সময় কিংবা কোনো কোনো গাছে মুকুল এসছে বা কোনো কোনো গাছ মুকুল আসবে বলে রেডি হয়ে গেছে, পর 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 কিন্তু গাছে এবছর মুকুল দেখা দেবে সেটা বোঝাই যাচ্ছে। কটা ভ্যারাইটি আম গাছ করছেন দাদা?
এর মধ্যে দুটো আছে ব্যানানা ম্যাঙ্গো,
দুটো ব্যানানা,
একটা আছে আলফানসো আছে, আচ্ছা, আর একটা মিয়াজাকি আছে, আর একটা অরুণিকা আছে।
হুম হুম অরুণিকা, হ্যাঁ।
হ্যাঁ,
ফলন পেয়েছেন কোন কোন গাছে আগের বছর, নাকি কোনোটাই পাননি?
কাটিমন, কাটিমনে পেয়েছি।
কাটিমনে পেয়েছেন,
হ্যাঁ, আর আর একটা ওই মিয়াজাকিতে পেয়েছি।
মিয়াজাকিতে পেয়েছেন। এ বড়টা কি গাছ?
মিয়াজাকি
মিয়াজাকি। খুব সহজে ফলন পাওয়া যায় বলে মনে হয় মিয়াজাকিতে?
খুব সহজে।
খুব সহজে ফলন পাওয়া যায়। এটা আমরা আম গাছ দেখলাম। এটা কি আছে? চেরি, চেরি আছে।
এটা চেরি আছে,
এইটা, এটা কি আম গাছ?
এটাও Blue mango, blue না আসেনি,
Blue mango. ফলন এসছিল? মুকুল আসবে বলে এবছর ধারণা করছেন?
মনে হচ্ছে আমার এবছর এসে যাবে।
এবছর এসে যাবে।
হ্যাঁ,
এই যে মুকুল আসবে ধারণা করছেন, মুকুল আনতে হবে, এটা এটা কি করতে লাগে অ্যাকচুয়ালি মুকুল আনতে গেলে? কোনো কিছু করছেন কি এই মুহূর্তে?
না আমি তো বা কোনো এর জন্য কোনো আলাদা কিছু করি না, প্রকৃতির নিয়মেই ওরা
হুম, আচ্ছা, প্রকৃতির নিয়মেই আসে।
আসে, প্রকৃতির নিয়মেই আসে, এর জন্য আমি আলাদা কোনো ট্রিটমেন্ট করি না।
হুম, এই ধরুন মুকুল এসে গেছে কিছু কিছু গাছে, সামনে বছর ফলন পেয়েছেন, মুকুল আসার পরে কোনো ট্রিটমেন্ট করছেন বা করতে হবে?
মুকুল আসা ট্রিটমেন্টের মধ্যে একবার আধবার ওই আপনার মিরাকুলান দিয়ে দিই, আর এমনি গাছে জলের স্প্রে করে রাখি, আর গাছের জলটা যাতে ঠিক মতন থাকে, কারণ ওরা ফল যখন থাকে যাতে না ঝরে যায়, জলটা যাতে মানে ময়েশ্চারটা ঠিক থাকে অল টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ময়েশ্চারটা ঠিক থাকে। আমরা এবারে একটা দেখব খুব বড় সাইজের জামরুল গাছ। এটা কি কি ভ্যারাইটি আছে?
এটা এটা গ্লাস জামরুল
গ্লাস জামরুল, সবুজ,
না, এটা পিঙ্ক।
পিঙ্ক,
হ্যাঁ, লাল আছে, লাল।
লাল আছে। আমরা আরো একটা জামরুল দেখব।
এর ভলম বিশাল বড়, আমি অনেক দূরে চলে যাচ্ছি ক্যামেরা নিয়ে যাতে দেখাতে সুবিধা। দাদা একটু কাছাকাছি যান, গাছের কাছাকাছি যান। এটা কিসে বসানো আছে?
এটা একটা প্লাস্টিক ড্রামে বসানো আছে, হাফ ড্রামে।
প্রথমে কি ছোটতে ছিল?
হ্যাঁ, প্রথমে তো একদমই ছোটো, আট ইঞ্চি থেকে শুরু হয়েছিল।
আচ্ছা, আট ইঞ্চিতে শুরু হয়েছিল, এখন হাফ ড্রামে আছে।
হ্যাঁ, এর গাছটার বয়সও হয়ে গেছে অনেক বছর।
ফলন দেয় প্রচুর।
প্রচুর ফলন হয়, প্রচুর ফলন হয়, আর সাইজও বড়,
আচ্ছা, প্রচুর ফলনও হয়, সাইজও বড়, মিষ্টি।
আর খুবই মিষ্টি। যেটা হ্যাঁ, যে জামরুল বাজারে কিনতে পাওয়া যাবে না ওই কোয়ালিটির জামরুল।
ও আচ্ছা,
হ্যাঁ, এতই ভালো যে খাবে সে মানে বলবে যে হ্যাঁ একটা জামরুল খেয়েছি।
এটাতে।
হ্যাঁ, এটাতে
আর এটা কি এইরকম ওয়াল সাইডেই থাকে?
হ্যাঁ ওয়াল সাইডেই থাকে, অনেক জায়গার জন্যে আমি একটু সাইডেই রেখেছি,
এই মুহূর্তে কি মনে হয় ওই বিল্ডিং এর ছাদটা আপনার দিলে কতটা কাজে লাগাতে পারবে?
ও তো পুরোটাই লেগে যাবে আমার।
<laughs> মানে একটাতে গোলাপ করবেন, একটাতে ফল করবেন,
হ্যাঁ, তখন আলাদা আলাদা হয়ে যেত।
আলাদা আলাদা হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন? আচ্ছা, এই যে ফল গাছের ক্ষেত্রে মাটি কিভাবে তৈরি করছেন?
মাটি সেম মাটি, আমার ফুল গাছ ফলের গাছের জন্য কিচ্ছু আলাদা করি না আমি, মাটি আমার সব সেম ভার্মি।
আচ্ছা, মাটি বালি, মাটি বালি আর কম্পোস্ট প্রায় সমানভাবে নিয়ে বসানো হয় এই গাছ।
হ্যাঁ, প্রায়
আর ন্যাচারালভাবে কোনো এক্সট্রা কিছু করে ফলন আনার হয় না, ও সিজন অনুযায়ী হয়, ঠিক হতে থাকে।
কিচ্ছু এক্সট্রা করি না, কিচ্ছু না, ও প্রকৃতির নিয়মে ঠিক হতে থাকে।
আমরা জামরুলের পরে চলে এলাম সবেদাতে। এই দুটো সবেদা গাছ না আরো আছে?
দুটো সবেদা গাছ,
আচ্ছা, এ কত বছর বয়স এদের হবে?
এর এখন এক বছর হয়নি, এই ছয় না না এর বয়স হচ্ছে আপনার ছ মাস, Six month.
আগের বছর নিয়ে এসছেন, ছ মাস বয়স। দুটো আলাদা ভ্যারাইটি গাছ কি আনার পরে আপনি মাটির পট এবং ছোটতে দিয়ে রাখেন?
হ্যাঁ, দুটো আলাদা ভ্যারাইটি। প্রথমে ছোট, প্রথমে ছোট খুবই আট ইঞ্চি, যে গাছ যে যেভাবে গ্রোথ নিতে থাকবে সেভাবে পট চেঞ্জ করতে হবে।
প্রথমে ছোট। হুম, আচ্ছা, তাড়াহুড়োর কোনো কিছু নেই।
না, কিন্তু বেশি বড় ড্রামে একবারে বসিয়ে দেওয়াটা আমার মনে হয় ভীষণ খারাপ, গাছটা নষ্ট হয়ে যায়।
মোট বাগান, হুম, মোট মোট মোটামুটি বাগান করছেন কত বছর?
বাগান আমি করছি মোটামুটি দশ বছর তো করছি, দশ বছর তো করছি, তার আগেও করতাম, খুব ছোটোভাবে করতাম, কিন্তু আমি দশ বছর ধরে মোটামুটি গাছ করি।
আচ্ছা, দশ বছর বাগান করছেন। মিলন উৎসবে সামনের সারি থেকে দেখেছেন, আহ প্রচুর মানুষ বহু দূর থেকে আসে, সত্যি কি ভালো লাগে?
ভীষণ ভালো লাগে, অত মানুষের সমাগম, যে মানুষ গাছকে কত ভালোবাসে, ওখানে গেলে মানে ভীষণ ভালো লাগে নিজেকে,
হুম, এক তো বয়স, দু নম্বর স্কুল, পাঠশালা, নাচ গান, আবৃত্তি, সমস্ত খেলাধুলা সব সেক্টর বাদ দেওয়ার পরে এখন ছাদে সুন্দর বাগান করে পুরস্কার পাচ্ছেন, এটা কি মনে আনন্দ দিল?
সমস্ত কিছু। হ্যাঁ, ভীষণভাবে আনন্দ লাগে।
অসংখ্য ধন্যবাদ দাদাকে। আমরা এখন যে গাছটা দেখব সেটা হলো
সাদা জাম,
সাদা জাম।
এবং এই সাদা জাম ভরে আছে পুরো গাছে। কোনো বছর আগে হয়েছিল
হ্যাঁ, এই গাছটা তো আগের বছর হয়েছিল, কম অল্প পরিমাণ হয়েছিল, মানে ঝরে গেছিলো কিছুটা নিজেদের দোষেতে, তখন গাছটাকে আমি অতটা বুঝতে পারিনি।
কম ধরেছিল, এবছর আচ্ছা হুম,
তো এবছর আমি ওকে কেয়ার নিয়েছি।
মানে এই যে ফুল আসলো,
হ্যাঁ, ময়েশ্চারটা যাতে ঠিক থাকে ওইটা আমি মেনটেন করে চলছি।
ময়েশ্চারটা মেনটেন করেছেন।
হ্যাঁ, কারণ এত ফল, তো গাছের ময়েশ্চার যদি না থাকে ও তো ঝরে যাবে, এমনি ঝরে যাবে।
হ্যাঁ, এমনি ঝরিয়ে দেবে গাছ নিজে থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এর কোনো কোনো কিছু ভিটামিন ফিটামিন ব্যবহার করেছেন কি না?
কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না।
কিচ্ছু লাগে না। এই মৌমাছিরা, প্রজাপতিরা এরা আসতেই আছে।
হ্যাঁ, ও তো নিজেরাই আসে।
এটা এর বয়স কত? দু বছর হবে?
এর বয়স দু বছর।
এবং দু বছরে এত ড্রামে উঠেছে, তার মানে আগে ছোটতে ছিল।
হ্যাঁ, একদম ছোট, ছোট থেকেই আমি তৈরি করেছি সব গাছ।
এবং খুব দ্রুত
এ এখনও দু বছর কমপ্লিট হয়নি, দেখুন না গাছের গ্রোথ দেখুন।
দ্রুত মোটা হয়, তাই না?
হ্যাঁ, দ্রুত দ্রুত।
দুটো কি একই সাদাই?
দুটোই সাদা, এটা কিন্তু আলাদা, এটা কালো।
ওটা কালো, ওটা কি আরো পরে পরে?
এটা কোনোদিন ফল হয়নি, এটাও বয়স দু বছরই, কিন্তু আমার মনে হয় এ হবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম আর আমরা কোন জায়গায় ভিডিওটা করছি?
আমার নাম গোপাল সাঁতরা, এটা হচ্ছে বেলুড়, বেলুড় মঠের পেছনেই, বেলুড় মঠের সামনেই।
হুম, বেলুড় মঠের সামনেই গোপাল সাঁতরা।
হ্যাঁ,
আর দাদা ভীষণ সুন্দর বাগান করে, সেটা আমরা দু দুটো ভিডিওতে দেখেছি। কিন্তু এখানে গাছ তো বড় হয়ে এবারে ডালপালা কি করবেন?
ডালপালা মানে এরপরে ফল হয়ে গেলে আবার একে ছোট করে দেবো, আবার ছোট করে দেবো, নিজের নাগাল আয়ত্তের মধ্যেই রাখবো।
আবার ছোট করে দেবেন। কুল এবছর হয়নি নাকি?
হ্যাঁ হয়েছে, ও ভীষণ ভালো গোল।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ, শেষ হয়ে গেছে, আবার হবে।
আচ্ছা, জামরুল গাছের কি ডাল কাটিং করে দেন?
জামরুল গাছে যখন ওই ফল হয়ে যায় তখন আমি ছোট করে দিই গাছকে।
হুম, আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি, বেশ কিছু জবা ফুটে আছে দেখুন, এখানে এখানে এখানে, হ্যাঁ এটা একটা বিভিন্ন ভ্যারাইটির জবা আছে।
ভ্যালেন্টাইন
মিডিয়া কি ফল গাছ বা ফুল গাছের মধ্যে কি same media?
Same media same.
খাবার দাবারও সেম প্রায়, না জবার ক্ষেত্রে একটু আলাদা?
হ্যাঁ, না আমি তো আলাদা করি না,
রাসায়নিক এই ছাদে কোনো কিছু ব্যবহার হয় না।
না কোনো রাসায়নিক ব্যবহার হয় না।
আর ফল গাছের ক্ষেত্রে হোক, ফুল গাছের ক্ষেত্রে হোক, জবা গাছের ক্ষেত্রে হোক, তিনটে ওষুধ ব্যবহার হয়। মেন হলো
কাকা, সোনা আর নিম তেল, নিম তেল এই কটা ব্যবহার হয়।
কাকা, সোনাটা আর নিম তেল, এই কটা ব্যবহার হয়। আর ভিটামিন কি কি ব্যবহার হয়?
তাও সোনাটা আমি ব্যবহার তো খুবই কম, রেয়ার করি সোনাটা।
আচ্ছা,
কাকা আর নিম তেল, আর কিছু লাগে না।
কাকা আর নিম তেল, সোনা সোনাটা একটু কম ব্যবহার করেন।
সোনাটা খুব কম, খুব কম।
হুম,
প্রত্যেক সপ্তাহে একবার নিম তেল, একবার কাকা মারলে যথেষ্ট।
এদিকটা আসুন। ধরুন আপনি এই ছাদে প্রচুর গোলাপ করছেন, শীতের গাছ করছেন, সাথে সাথে প্রচুর ফল গাছও করছেন।
খাটনি বেশ, সবজিও করছেন, সবজি ফল ফুল খাটনি কোনটাতে বেশি বলে মনে হয়? আর খাটনি কম?
ফলের গাছ তো খাটনি ভীষণ কম, কারণ ও ওকে বেশি বেশি দেখতে হয় না।
হুম, হ্যাঁ,
কিন্তু ফুল গাছে তো সিজন ফ্লাওয়ারে তো যত্ন নিতেই হবে, নাহলে তো ওকে সম্ভব নয়।
হুম, একদম।
কিন্তু ফল গাছে ভীষণ যত্ন কম।
ফল গাছ মানুষ করতে পারে।
হ্যাঁ একদম।
আর আমি যদি ফুলটাকে বাদও দিই, ফল আর সবজিটাকে ধরি এবং ফলটাকেও বাদ দিই,
ফল গাছ আমার মনে হয় সবথেকে ইজি, সবথেকে ইজি।
ফল গাছ মানে এনে বসিয়ে দাও, চুপচাপ থাকো,
বাস, হ্যাঁ, একটু ওকে লক্ষ্য রাখতে হবে, গাছকে ভালোবাসতে হবে, ওর কি হচ্ছে না হচ্ছে একটু নিজেকে দেখতে হবে।
হ্যাঁ ভালোবাসতে হবে, তা নাহলে আর ছাদে বাগান করে কি লাভ যদি দেখতেই না পাবো।
হ্যাঁ, ওকে ওর সঙ্গে ওর সঙ্গে সময় কাটাতে হবে, তাহলেই সব বুঝে যাবে যে ওর কি হচ্ছে।
হুম, সবজি যখন বাড়িতে আলাদা রান্না লাগে বা আলাদা,
এ স্বাদ তো বলে বোঝানো যাবে না।
হুম
আমি আর পালক পনির করেছিলাম, দুটো পরপর করে পাশাপাশি রেখেছিলাম, কালার যেমনি ডিফারেন্স তেমনি স্বাদেও ডিফারেন্স, মানে ও জিনিসই আলাদা, গ্রিন পুরো, মানে ভাবা যাবে না ওর স্বাদ কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজারেরটাও করেছেন, এটাও করেছেন,
অনেক পাশাপাশি রেখেছি, পাশাপাশি খেয়েছি, দুটোই সম্পূর্ণ আলাদা।
দুটোই আলাদা সম্পূর্ণ।
আর আমার ওয়াইফের ভীষণ শখ সবজি ফল গাছ, ওর জন্যই এগুলো আমি করেছি।
হুম, বাড়ির লোক কিভাবে হেল্প করে বাগান করার ক্ষেত্রে?
ও ভীষণভাবেই হেল্প করে, মানে ও মানে আমি যখন থাকি না একটা জল দিয়ে দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সকালে কখন আসেন?
সকালে ছটায় আসি, ছটা থেকে আটটা, আর বিকেলে তিনটে থেকে চারটে।
আট আটটা চারটে। আর ধরুন অনেকের ক্ষেত্রে কি হয়, বা ড্রাম, মাটির টব, প্লাস্টিক, থার্মোকল, আপনি দেখছেন সমস্ত কিছু নিয়ে করছেন।
আমার মনে হয় সবেতেই করা যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু মিডিয়া এবং ড্রেনেজ সিস্টেম সবার আগে ঠিক করতে হবে।
আচ্ছা
ওটাকে দেখতে হবে যে জল ঠিক মতন ড্রেনেজ হয়ে যাচ্ছে কিনা, তাহলেই গাছ অটোমেটিক হবে, যে গাছই হোক।
আচ্ছা, সেটা যে গাছেই হোক। হুম, সবজি আরো বাড়ানোর যেতে পারে বলে মনে হয় কি?
জায়গার অভাব আছে বলে আর মানে বাড়াই বাড়াচ্ছি না।
এটা কত স্কোয়ার ফিট ছাদ?
এটা হাজার। বিশ্বনাথ ডাকছে, তুমি এসো মৌ, ডাকছে দাদা।
এক এক হাজার স্কোয়ার ফিট ছাদ।
এক হাজার।
আচ্ছা, একটা ছোট্ট করে কাঁঠাল বসালেন,
হ্যাঁ, একটা কাঁঠাল বসালাম, একটা ইচ্ছা জাগলো যে একটা কাঁঠাল করি, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। হ্যাঁ, একটা দুটো ইঁচড় হলেও তো হোক।
হ্যাঁ
এই দিকটা আছে বেশ কিছু লেবু, তাই তো?
হ্যাঁ
মোটামুটি যখন যেটাকে চেঞ্জ করার দরকার সেটা সেইভাবে চেঞ্জ করেছেন।
হ্যাঁ।
আর যারা শীতের বাগানটা দেখেননি, এক মিনিট আমি শীতের বাগানটা ঘুরিয়ে জাস্ট দেখাই। আর যদি আপনারা মনে করেন শীতের গাছের শিখবেন, হ্যাঁ অনেক অনেকটা পেরিয়ে গেছে, তাহলেও আপনারা কিন্তু শীতের গাছ এখানটায় দেখতেই পাবেন। চলে আসুন, এদিকে চলে আসুন দাদা।
গোলাপ গাছের সম্পূর্ণ যত্ন বলা আছে, তাও আমরা খুব হালকা করে আরও একবার যত্ন বলে দিচ্ছি। ফল গাছের যা মাটি তৈরি এটাও তাই দাদা,
একই একই, আমি আলাদা মিডিয়া করি না,
সপ্তাহে একদিন বা দশ দিন ছাড়া একদিন মিক্স খাবার দেওয়া হয়, ফুল থাকাকালীন নয়, ফুল চলে গেলে তারপরে। এখন ফুল আসছে, এখন আর দেবেন না।
না এখন কোনো খাবার নেই, শুধু জল।
বছরে একবার রিপোর্টিং হয়, সেটা ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চের শুরুতে, তাই তো?
হ্যাঁ একদম একদম।
ঠিক বলছি? তিনটে ওষুধ ব্যবহার করা হয়, যেটা আপনারা ফল গাছের ক্ষেত্রে শুনেছেন, কাকা, সুপার সোনাটা আর নিম তেল।
আর নিম তেল।
এই তিনটে গোলাপ গাছেও ঘুরিয়ে ফিরিয়ে সপ্তাহে একদিন করে ব্যবহার করা হয়, বা কোনো কোনো সময় সপ্তাহে দুদিন। লিকুইড খাবার বলতে মাঝে মধ্যে সর্ষের খোল দেন।
হ্যাঁ শীতকালে মানে বেশি দিই না, খুবই কম।
এই বাগানে কোনো রকম এনপিকে, ভিটামিন, এই ভিটামিন ব্যবহার করা হয় বাট অর্গানিক, কিন্তু এনপিকে ব্যবহার করা হয় না, রাসায়নিক কোনো কিছু ব্যবহার করা হয় না।
না না একদমই হয় না।
হুম, দারুণ, অসংখ্য ধন্যবাদ দাদাকে।
এবছরে সোনাটা ব্যবহারই করিনি, এই প্রথম এনেছি, এই আজকে প্রথম দেবে কাকা আর নিম তেল।
আচ্ছা, এবছর সোনাটাও ব্যবহার করেননি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো ভাই এসেছে।
সকালে কত কষ্ট করে বানিয়েছে।
এতক্ষণ পরে দিদিকে পেলাম।
কষ্ট নয়, কষ্ট নয়, এই কি বাড়িতে গেস্ট এসেছে, কত আনন্দ।
দিদি চলে আসুন, এদিকে চলে আসুন।
এখন ওঠা ওঠা
এসো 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 এসো।
আচ্ছা, আপনি ভালোবাসতেন ফুল,
ফল সবজি, আমি ফুল আর বৌদি হচ্ছে ফল আর সবজি।
সব।
দিদি হচ্ছে ফল আর সবজি, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ।
আর ফলে আপনার জন্য ফল সবজিটা আছে।
হ্যাঁ,
এবার আমি কিন্তু আপনার দলে, ফুলের দলে আমি নয়। এই সবজি এবং ফলের ভীষণ ভীষণ ভালো গাছ করেছেন আর প্রচুর পরিশ্রমও করেন আপনারা বাগানের জন্য, ভীষণ ভীষণ ভালো। মোটামুটি এখানকার সবজি তো রান্না হচ্ছে এখন কন্টিনিউ।
হ্যাঁ,
গরমে কি কি হয়?
গরম ঢেঁড়স তো অনেক হয়, মানে
গরমে ঢ্যাঁড়স আমাদের বাগানে খুব ভালো হয়,
ঢেঁড়স হয়।
ঢেঁড়স
প্রচুর ঢ্যাঁড়স হয়।
আচ্ছা,
প্রচুর, মানে ঢেঁড়স কিনতে হয় না আমাদের।
ঢেঁড়স কিনতে হয় না।
না।
এবছরে করলা, করলা এই মাচাতে করলা
আর লাউ মাঝে মধ্যে হয়
হ্যাঁ হয়।
ভর্তি, করলা উঠবে ওটাতে,
ওটাতে।
হ্যাঁ, করলা হয়েছে, শশাও হয়েছে,
শশাও হয়েছে।
আচ্ছা,
ঝিঙে হয়েছে।
এতক্ষণ একটা খবর পাননি, এটা সেটা আমি দিয়ে দিই। এবছর মিলন উৎসবে আপনারা দুজন একসঙ্গে স্টেজে উঠবেন পুরস্কার নেওয়ার জন্য, ঠিক আছে?
Thank you.
আর এবছর আমরা যত ছাদ পুরস্কার পাবে সবকটা কিন্তু ছাদ আমরা আগে থেকে ঘোষণা করব, সেটা জানালাম যে আমরা যতগুলো ছাদ পুরস্কার পাবে দু হাজার সাতাশে সব আগে থেকে ঘোষণা করে দেবো, আপনারাও জানতে পারবেন কোন কোন ছাদ পুরস্কার পাচ্ছে। ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, ভালো থাকবেন সবাই।